তো বন্ধুরা দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। সকালে ব্রেকফাস্ট করছে, দেখো কি কি দিয়ে ব্রেকফাস্ট করছে একটু সবাই তোমরা দেখো।
এটা কালকের বাসি তরকা।
এই যে তরকা, কলা, আর একজন দেখো, আর একজন দেখো কি করছে, আর একজন দেখো।
আমার ডিম নিয়ে নিলে?
এই যে আর একজন ডিম চুরি করে খেয়ে নিচ্ছে। তাহলে বোঝো এ কেমন লোক। ওর না খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, ওর বাবার এই যে খাওয়াটার কাছ থেকে, ওর বাবার কাছ থেকে ডিম নিয়ে চলে আসলো, তাও লুকিয়ে লুকিয়ে, তাই তো? লুকিয়ে খাওয়ার মজাই আলাদা। আর একজন এই যে খেতে বসেছে, কি কি তোমাদের তো দেখানো হলো না। এই যে পাউরুটি, কলা, তরকা, ডিমের পোচ, ডিম সিদ্ধ। আর কিছু বাকি আছে মেনুতে? এক্সারসাইজ।
হ্যাঁ, আমার মাথা চুল এক গাদা। কালকে ভিডিও করবো।
কালকে ভিডিও করবে, ঠিক আছে? আজকে চুল দাড়ি কাটবে, তারপরে ফ্রেশ মুডে ভিডিও করবে। তো একটু দেখতে থাকো, ঠিক আছে? তো যারা যারা এখনো আমাদের ভিডিওগুলো কমেন্ট করনি, লাইক করনি, শেয়ার করনি, অবশ্যই অবশ্যই করে করে দিও। আর যারা এখনো পেজটি ফলো করনি, তারা অবশ্যই অবশ্যই করে পেজটি ফলো করে দিও। তা বন্ধুরা, টাটা।